পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের দক্ষিণ পারুলিয়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবার ১৬তম বর্ষে পদার্পণ করল। এই পুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পূর্বস্থলী ২ নম্বর ব্লকের বিডিও পৌশালী চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা।
কি হলো এখানে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মোট 400টা পুজো কমিটির উদ্বোধন করলেন। তার মধ্যে আমাদের দক্ষিণ পারুলিয়া দুর্গাপূজা কমিটির উদ্বোধন উনি করলেন এই মাত্র। আমরা ওনার কাছে কৃতজ্ঞ যে একটা গ্রাম বাংলার পুজোকে উনি উৎসাহ দিচ্ছেন। এলাকায় আমাদের অঞ্চলে টোটাল 33টা পুজো দুর্গা পুজো হয়, তার মধ্যে সরকারি অনুদান 31টা না 30টা পুজো কমিটি অনুদান পান। এক যে গ্রাম বাংলায় আমি ছোটোবেলায় দেখেছি, আমাদের এখানে সারা পূর্বস্থলী ব্লকের মধ্যে হাতে গোনা 10-12টা পুজো হতো। সেখানে কালেখাতলা 2 যেখানে আমাদের বাড়ি, সে পঞ্চায়েতে 33টা পুজো। 5 থেকে 7 মিনিট 2 মিনিট হেঁটে গেলে এক অল্প পুজো। এবং পুজোগুলো সত্যি কথা বলতে কি, মাননীয় মুখ্যমন্ত্রী এই সাহায্যের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা পুজো কমিটি ধুমধাম করে পুজো করছে এবং এলাকার মানুষ আনন্দ করছে।
আপনাদের এটা কোন পুজো উদ্বোধন হলো?
আজকে এটা পুজো উদ্বোধন হলো পারুলিয়া, দক্ষিণ পারুলিয়া সর্বজনীয় দুর্গাপূজা কমিটি।
আপনার নাম এবং পরিচয়?
সমীর সাহা,
আপনি কমিটির?
কমিটির মধ্যে একজন।
বুদবুদ থেকে শুরু করে আপনাদের কালনা থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে মেমারি থেকে শুরু করে গলসি থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে সর্বত্র আপনারা বিরাজ করছেন। আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। ডিএমএসপিরাও আছেন, নতুন ডিএম গেছে ওখানে, কোথায় আছে?
আছে।
আয়সারানি গেল কোথায়?
বর্ধমানে আছে না
আচ্ছা, নিচে আছে। আচ্ছা, রাখবেন, সবাইকে ভালো রাখবেন। ওখানে এসপি জয়েন করেছে?
ম্যাডাম, সায়ক বলছি আমি।
সায়ক, তুমি আমনের কাছে সব বুঝে নিয়েছো কাজটা?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, সব দিক তো হতে।
আর সুকেশ জৈন তোমাকে পুরো কাটোয়া কালনা সবাইকেই আমি দেখতে পাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, খুব ভালো, ঠিক আছে, ভালো থাকুন।
এরপর বাঁকুড়া জেলা। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী যে।